সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা। কবি জসিমউদ্দিনের রাখাল ছেলে কবিতায় উঠে এসেছিল রাখাল ও তার মায়ের গল্পকথা। এ আর এক বৃদ্ধা অসহায় মায়ের গল্প। সম্পত্তিগত সমস্যায় যে মায়ের ঠাঁই হয়েছে রাস্তায়। পাঁচ ছেলে ও চার মেয়ে, তবু রায়গঞ্জের সুভাষগঞ্জ কোটগ্রামের বাসিন্দা মঙ্গলা সরকারকে আশ্রয় নিতে হয়েছে খোলা আকাশের নিচে।
এখন কি করবো? এখন মেয়েরা বলতেছে তোমার ঘরে তোমাকে ঢুকাই দিয়ে আসি, আমরা কোথা থেকে খাওয়াবো?
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ
তো ছোট ছেলে ঢুকতে দিচ্ছে না?
না, হ্যাঁ নিজের জায়গায় থাকবো। এরা যখন খুশি তালাশ করবে, আইসা দেখবে শুনবে।
স্বামী প্রাণকৃষ্ণ সরকারের মৃত্যু হয়েছে প্রায় চল্লিশ বছর আগে। জানা গিয়েছে তিন বছর আগে মেয়ে তোড়জোড় করে নিজের বাড়িতে নিয়ে যায় মঙ্গলা সরকারকে, আর তারপর থেকেই তার জন্য বন্ধ হয়ে গিয়েছে বাড়ির দরজা। বাড়িতে ঢুকতে দেয়নি বৃদ্ধার ছোট ছেলে। আর তারপর থেকেই স্বামীর ভিটেই বাকি জীবনটা কাটানোর জন্য চারিদিকে ঘুরে বেড়াচ্ছেন এই অশীতিপর বৃদ্ধা। ছোট ছেলে স্বপন সরকারের কাছে আকুল আবেদন করেছেন, কিন্তু তার ছোট ছেলে নিজের নামে লিখিয়ে নিয়েছে বৃদ্ধা মায়ের শেষ সম্বল ছ কাঠা জমি। তাই আর বাড়িতে ঠাঁই হয়নি মায়ের। অভিযোগ বৃদ্ধার মেয়ে ও প্রতিবেশীদের।
মা ওইবারে শুধু সবসময় কান্নাকাটি করে যে হলো আমি আমার স্বামীর বাড়িতে যেতে পারতেছি না, আমার আমার স্বামীর বাড়িতে আমি যাবো, আমাকে দিয়ে আসো। হ্যাঁ, আমি ওখানটা আমি ওখানটায় থাকবো, আমি ওখানেই থাকবো, আমি আর কোনো বাড়িতে যাবো না। তো নিয়ে আসলাম মা, আমরা এই তিন বোন মিলে নিয়ে আসলাম। নিয়ে আসার বললাম ভাই দরজা খোল, গেট খোল। কেন রে, কিসের জন্য মাকে নিয়ে আসি, মা এই বাড়িতে থাকবে। আমি বলছি, না মাকে থাকা হবে না এখন।
এর একটা সঠিক সুরাহা হতে, ওনার যে বাদবাকি চার ছেলে আছে, চার ছেলে মিলে তারপরে বোনরা আছে, মানে মেয়েরা আছে, তারা যেন এর একটা সঠিক সুরাহা বের করতে পারে।
যদিও ছেলে স্বপনের দাবি সে মায়ের থেকে জমি জায়গা কিনে নিয়েছে, মাকে দিদিরা জোর করে নিয়ে যায়, এবার দাদা দিদিদের একসঙ্গে সিদ্ধান্ত নিতে হবে বলে দাবি করেন তিনি। তারপরই মায়ের দায়িত্ব নেবে সে।
মায়ের কি আরো তিরিশ বছর থেকে সেবা করে চলছি, মায়ের জন্য পাকা ঘর করলাম, থাকতে অসুবিধা হয় সিঁড়িতে উঠতে, তাই সেটাতে তারপরে বললো যে সবাই মিলে যে একটা ছোট ঘর করে দে, আবার সত্তর হাজার টাকা লোন করে মায়ের জন্য থাকার জন্য ঘর করলাম, মায়ের সেবা করার জন্য। এখন আমার থেকে যে ছিনায় নিয়ে গেছে চ্যালেঞ্জ করে, তাহলে আমি এখন আর সেভাবে থাকতে দিব না। তো এখন আমি আইনের পথে, সবাই আপনি যদি রাখেন এক বছর, তো আমি দেড় বছর রাখবো।
এদিকে বৃদ্ধার সেজ ছেলের দাবি ভিটে বাড়ির ছয় কাঠা জায়গা মায়ের কাছ থেকে লিখিয়ে নিয়েছে ছোট ভাই, তার উচিত মায়ের দেখভাল করা, ফলে তার সাফ দাবি সে নিতে পারবে না মায়ের দায়িত্ব।
যে আমার বাবার যে জায়গা, আমার মার যে জায়গা, বাবার বাবা যে মাকে দিয়ে গেছেন, সেই জায়গাটা আমরা ঘুরত চাই।
তার মানে আপনারা কেউই দায়িত্ব নিতে চাইছেন না সেভাবে।
না।
বৃদ্ধার এই অসহায়তার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় পঞ্চায়েত সদস্য। সহজভাবে বৃদ্ধাকে ঢুকতে না দিলে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি।
মূল বক্তব্য হচ্ছে যে ভাইরা বোনরা আছে, যে মাকে টোটালি মা একটু করে বোকা টাইপের, বোকা টাইপের মার কাছ থেকে জায়গাটা লিখিত নিয়ে নিয়েছে, ওরা কেউ জানে না ব্যাপারটা।
ছোট থেকে কোলে পিঠে করে যে মা বড় করে তুলেছে তার সন্তানদের, আজ তাদের কারণেই ভিটে ছাড়া হয়ে পথে পথে ঘুরছেন মা। এটাই কি সভ্য সমাজের নমুনা? নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.